সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, অর্থাৎ তোমরা যারা ক্লাস 11-এ এবছর ভর্তি হয়েছো, তোমাদের প্রথম সেমিস্টারের নতুন সিলেবাস অনুযায়ী সাম্যবাদী কবিতা থেকে আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সাজেশনও বলতে পারো। আর কিছুদিনের পরেই তোমাদের পরীক্ষা হবে, সংসদ ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে, তাই এই প্রশ্নগুলো তোমরা বারবার ভালো করে প্র্যাকটিস কিন্তু করতে পারো। সাম্যবাদী কবিতা থেকে কীরকম প্রশ্ন আসবে তোমরা দেখো, সহজ থেকে কঠিন। সংসদ ইতিমধ্যেই বলেছে যে প্রশ্ন কিন্তু সহজও হবে, পাশাপাশি বেশ কিছু প্রশ্ন কঠিনও কিন্তু দেওয়া হবে। তাই সেই দিক সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে সাম্যবাদী কবিতা থেকে প্রথম সেমিস্টারে তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা প্রস্তুতির বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ type question শুধুমাত্র আমরা উত্তর সহ করেছি, তো উত্তরগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। যেহেতু উত্তর সহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট হবে না, ভালো করে এখান থেকে প্র্যাকটিস করো। আর বাকি যে কবিতাগুলি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চারণ কবি, এছাড়াও আর যে সমস্ত কবিতাগুলো রয়েছে সাম্যবাদী ছাড়া চারণ কবি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং যে কবিতাগুলো রয়েছে সেগুলো সব কিন্তু ধীরে ধীরে আমরা আলোচনা করে দেবো। প্রথমে দেখো সাম্যবাদী কবিতা প্রথম সেমিস্টার প্রথম প্রশ্ন। আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। প্রশ্নগুলো একটু কঠিন মনে হতে পারে, তো তোমরা ভালোভাবে কবিতাটা পড়ে নিলে তোমরা এই প্রশ্নগুলো কিন্তু পারবে। দেখো সাম্যবাদী কবিতার কবির কোন ভাবনায় প্রকাশ ঘটেছে? প্রথম প্রশ্ন সাম্যবাদী কবিতায় উত্তর হবে দেখো সমান অধিকারের ভাবনা। সাম্যবাদী মানে দেখো সাম্যের অধিকার, অর্থাৎ সমান অধিকারের ভাবনা। এরকম অপশান কিন্তু থাকবে, তার মধ্যে এরকম থাকবে উত্তর। অপশানগুলো আমি লিখিনি তাই সময় নষ্ট না হয়। দেখো সাম্যবাদী কবিতায় কবির কোন সত্তার পরিচয় সবচেয়ে উজ্জ্বলভাবে ফুটে উঠেছে? উত্তর হবে অসাম্প্রদায়িক সত্তা। নেক্সট প্রশ্ন, লাঙল পত্রিকার প্রথম সংখ্যায় নজরুলের কোন বিখ্যাত কবিতা ছাপা হয়? উত্তর হবে লাঙল পত্রিকায় প্রথম সংখ্যায় নজরুলের সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়। প্রথম সংখ্যায় সাম্যবাদী কবিতাটি প্রকাশিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, বন্ধু যা খুশি হও কি হওয়ার কথা কবি ইঙ্গিত করেছেন? দেখো উত্তর দেখো বিভিন্ন ধর্মে বিশ্বাসী মহানাগরিক, অর্থাৎ সকল ধর্মে বিশ্বাসী মহানাগরিক হওয়ার কথাই কিন্তু কাজী নজরুল ইসলাম বলেছেন তার সাম্যবাদী কবিতায়। নেক্সট প্রশ্ন, লাঙল পত্রিকার প্রথম সম্পাদক কে? দেখো উত্তর হবে লাঙল পত্রিকার প্রথম সম্পাদক হলেন মণিভূষণ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন দেখো, শ্রী মধুকর কুমার কাঞ্জিলাল কোন কবিতায় সাম্যবাদী কবিতার ভাবধারাকে ব্যঙ্গ করেন? শ্রী মধুকর কুমার কাঞ্জিলাল তোমাদের প্রতি এই কবিতায় সাম্যবাদী কবিতার ভাবধারাকে কিন্তু ব্যঙ্গ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, গাহি সাম্যের গান, সাম্যের গান গাওয়ার উদ্দেশ্য কী? উত্তর, সাম্যের গান গাওয়ার উদ্দেশ্য হলো শ্রেণীহীন শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা। এটা হচ্ছে সাম্যের গান গাওয়ার উদ্দেশ্য। তাহলে শ্রেণীহীন, যে সমাজে কোনো শ্রেণী থাকবে না, শোষণ থাকবে না, সেরকমই সমাজ কিন্তু প্রতিষ্ঠা করাই উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এই মহাগীতা হলো কি? উত্তর দেখো অর্জুনের প্রতি কৃষ্ণের উপদেশই কিন্তু মহাগীতায় বর্ণিত রয়েছে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, লাঙল পত্রিকার প্রথম সংখ্যায় প্রধান পরিচালক রূপে কার নাম ছাপা হয়েছিল? লাঙল পত্রিকার যে প্রথম সংখ্যায় প্রধান পরিচালক রূপে নজরুল ইসলামের নাম কিন্তু ছাপা হয়েছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন কিন্তু ইজি থেকে একটু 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 মডারেট কিন্তু হচ্ছে। তোমরা সবগুলো নাও পারতে পারো, যদি ভালো করে প্র্যাকটিস করেছো তাহলে তোমরা পারবে, আর যদি প্র্যাকটিস না করে থাকো তো প্র্যাকটিস করে নেবে। আর এই প্রশ্নগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবে। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেখো এতক্ষণ ধরে লাঙল পত্রিকা কেন আলোচনা করেছিলাম, কারণ লাঙল পত্রিকায় কিন্তু এই সাম্যবাদী কবিতাটি প্রকাশিত হয়। চলো নেক্সট প্রশ্ন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে বলতে বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? দেখো পুরনো পুঁথি এবং প্রাচীন ঐতিহ্য। আসলে আমাদের এটা কি হয়, পুরনো পুঁথি এবং প্রাচীন ঐতিহ্য আমরা ঘেঁটে বেড়াই এবং সেখানে দেবতাদেরকে খুঁজে পাই, কিন্তু দেবতা কোথায় আছে? এই সাম্যবাদী কবিতা অনুসারে দেবতা আছে মানুষের হৃদয়ে, কিন্তু আমরা খুঁজে পাই না। আমরা কোথায় খুঁজি? পুরনো পুঁথি এবং প্রাচীন ঐতিহ্যে। তাই কিন্তু কবি কাজী নজরুল ইসলাম এরকমটা বলেছে। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দিরও কাবা নাই, অংশটির তাৎপর্য দেখো। দেখো এই অংশটির তাৎপর্য কী হবে না, এই হৃদয়ই সব দেবতার শ্রেষ্ঠ আবাসস্থল, এটাই কিন্তু কবি বলতে চেয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, সাম্যবাদী কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 1925, 1925 খ্রিস্টাব্দে কিন্তু সাম্যবাদী কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। নেক্সট, কিন্তু কেন এ পণ্ডশ্রম, কোন কাজকে কবির পণ্ডশ্রম বলে মনে করা হয়েছে? দেখো মানুষের যে হৃদয় গৌরব তাকে উপেক্ষা করে আধ্যাত্মিক চর্চা করা, এটাকেই কিন্তু কবি পণ্ডশ্রম বলেছেন। অর্থাৎ আমাদের হৃদয়ে যে সমস্ত আধ্যাত্মিক বস্তুগুলি রয়েছে কবি সেগুলোকে মানে সবাই সেগুলোকে উপেক্ষা করে, কবি এই দিকটাই তুলে ধরতে চেয়েছেন। ওকে, তাহলে মানব হৃদয় গৌরবকে উপেক্ষা করে আধ্যাত্মিক চর্চা করা। নেক্সট 15 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় উল্লেখিত মদিনা ধর্মের তীর্থস্থানগুলি কী কী? উত্তর হবে দেখো মদিনা ধর্মের তীর্থস্থানগুলি হলো ইসলাম এবং কাবা ভবন। নেক্সট হাসিছেন, 16 নম্বর প্রশ্ন, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, হাসির কারণ কি? দেখো হৃদয় গৌরবকে অস্বীকার করে ধর্মপুস্তকে ঈশ্বর অন্বেষণে ব্যর্থ প্রচেষ্টায় তাই কিন্তু হাসছেন অমৃত হিয়ার। এখানে দেবতারাও হাসছে, কারণ কি আমাদের হৃদয়েই থাকে দেবতারা। তো এখানে ধর্মপুস্তকে ঈশ্বরকে খোঁজার যে চেষ্টা, যে ব্যর্থ প্রচেষ্টা, সেই কারণেই হাসির কিন্তু কারণ উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন দেখো, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা, কাকে মেষের রাখাল বলা হয়েছে? উত্তর দেখো হজরত মোহাম্মদকে কিন্তু মেষের রাখাল বলা হয়েছে। নেক্সট, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান, কোরআনের সামগান বলতে কি বোঝানো হয়েছে? দেখো কোরআন একটা পবিত্র ধর্মগ্রন্থ, তো এই পবিত্র কোরআনে উল্লেখিত সাম্যের যে বাণী সেটাই কিন্তু গাওয়ার কথা বলা হয়েছে এই সাম্যবাদী কবিতাতে। নেক্সট প্রশ্ন দেখো, এইখানে বসেই ঈশা মুসা পেল সত্যের পরিচয়, কোন সত্যের কথা বলা হয়েছে? দেখো জীবন উপলব্ধিজাত চিরকালীন যে সত্য, এই সত্যের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। 20 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন গ্রন্থটি নজরুল ইসলামকে উৎসর্গ করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গীতি নাট্য এই যে কাব্যগ্রন্থটি এটি রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল ইসলামকে কিন্তু ব্যক্ত করেছে, উৎসর্গ করেছিলেন। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, এইখানে এসে লুটায়া পড়ে সকল রাজমুকুট অংশটির তাৎপর্য দেখো। দেখো এই লাইনটা কি তাৎপর্য হতে পারে? এইখানে এসে অর্থাৎ কোনখানে এসে, দেখো মানব হৃদয় ঐশ্বর্যের কাছে রাজ ঐশ্বর্য একেবারেই তুচ্ছ। তাই কিন্তু কবি বলেছেন যে এইখানে এসে লুটায়া পড়ে সকল রাজমুকুট। নেক্সট প্রশ্ন, এই হৃদয়ের ধ্যানগুহা মাঝে ধ্যানগুহা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখো আমাদের সমস্ত যে ধ্যান জ্ঞান সব কিন্তু আমাদের হৃদয়ে থাকে। কবি বলছেন যে হৃদয়ের শুদ্ধতম এলাকা, তো এটাই কিন্তু ধ্যান গুহা নামে পরিচিতি লাভ করেছে কবির কাছে। নেক্সট প্রশ্ন, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার অংশটির তাৎপর্য কী হবে? দেখো এই লাইনটার তাৎপর্য যদি বলি যে তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার, অর্থাৎ মানব হৃদয়ই উপাসনার শ্রেষ্ঠ আবাস। এই দেউল কথার অর্থ কিন্তু কি তোমরা কমেন্ট করে জানাবে। মন্দির, বিশ্ব দেবতার মন্দির কোথায়? আমাদের মানব হৃদয়, অর্থাৎ ঈশ্বর উপাসনার শ্রেষ্ঠ স্থান কিন্তু আমাদের মানুষের হৃদয়। মানুষকে ভালোবাসলে সব কিন্তু ঈশ্বর সাধনাও হবে, কবি এমনটাই বলেছেন। নেক্সট দেখো, দোকানে কেন এ দর কষাকষি? দর কষাকষি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর দেখো, ঈশ্বরের স্বরূপ, ভাবনা এবং উপলব্ধি সংক্রান্ত বিতর্ক এবং জটিলতাকেই দোকানে দর কষাকষির সঙ্গে বলা হয়েছে। আমরা যেমন ঈশ্বরের স্বরূপ, ঈশ্বর কেমন, ঈশ্বরের ভাবনা, ঈশ্বরের উপলব্ধি কীভাবে করব, এই যে দর কষাকষি, দোকানে যেমন দর কষাকষি, এর সঙ্গে কিন্তু তুলনা করেছেন। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবির কোন ভাবনার প্রকাশ ঘটেছে? দেখো এটা রিপিটেড কোশ্চেন, সমান অধিকারের বা সাম্যের যে ভাবনা, এটাই কিন্তু প্রকাশ ঘটেছে। নেক্সট প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। যুগাবতার বলতে কবি কি বুঝেছেন? দেখো যুগাবতার মানে কি? অন্য যুগে আবির্ভূত, অর্থাৎ যুগে যুগে আবির্ভূত যে মহামানবগণ, তাকে কিন্তু যুগাবতার কিন্তু বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, 27 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোন আন্তর্জাতিক বিপ্লবের প্রভাব পড়েছিল বলে সমালোচকেরা মনে করেন? দেখো সাম্যবাদী কবিতায় একটা বিপ্লব পড়েছিল, সেই বিপ্লবটা মনে রেখো, বলশেভিক বিপ্লব, ইম্পর্টেন্ট প্রশ্ন, এর বিপ্লবে কিন্তু প্রভাব পড়েছিল। নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় উল্লেখিত মদিনা ধর্মের তীর্থস্থানগুলি হলো কি ধর্ম? দেখো মদিনা ধর্মের তীর্থস্থানগুলি হলো ইসলাম এবং কাবা ভবন, এটা কিন্তু সাম্যবাদী কবিতায় উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার, তো এই অংশটির তাৎপর্য কী হতে পারে? দেখো এই লাইনটার তাৎপর্য কী হতে পারে? না কি এটাও রিপিটেড কোশ্চেন, যে মানব হৃদয়ই ঈশ্বর উপাসনা কিন্তু শ্রেষ্ঠ আবাস। 30 নম্বর প্রশ্ন দেখো, এইখানে এসে লুটায় পড়ে সকল রাজমুকুট, অংশটির তাৎপর্য কী হবে? দেখো মানব হৃদয় ঐশ্বর্যের কাছে রাজ ঐশ্বর্য তুচ্ছ, এটাও কিন্তু রিপিটেড কোশ্চেন, তো এই প্রশ্নগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করবে। চলো নেক্সট দেখো, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, তো হাসির কারণ কি? আরেকবার রিপিট কোশ্চেন, তোমরা আরেকবার দেখে নাও যে হৃদয় গৌরবকে অস্বীকার করে, আমাদের হৃদয়কে অস্বীকার করে যে ধর্মপুস্তকে ঈশ্বর অন্বেষণের ব্যর্থ প্রচেষ্টা, এই কথাই কিন্তু বলা হয়েছে।
দেখো নেক্সট যেটা বলেছিলাম যে মেষের রাখাল কাকে বলা হয়েছে? হজরত মোহাম্মদকে। তারপরে দেখো এইখানে বসেই গাহিলেন তিনি কোরআনের সামগান। কোরআনের সামগান বলতে পবিত্র কোরআনে উল্লেখিত সাম্যের বাণীটার কথা বলা হয়েছে। আর ঈশা মুসা পেল সত্যের পরিচয়। কোন সত্য? দেখো জীবন উপলব্ধিজাত চিরকালীন যে সত্য, এই পরিচয় কিন্তু বলা হয়েছে। দেখো রবীন্দ্রনাথ কোন গ্রন্থটি নজরুল ইসলামকে উৎসর্গ করেন? দেখো এটাও কিন্তু আমি আরেকবার বলে দিয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গীতিনাট্য এই যে গ্রন্থটি নজরুল ইসলামকে ব্যক্ত করে। এরকমভাবে কিন্তু প্রশ্নগুলো আসবে। এরপরে দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবির কোন ভাবনার প্রকাশ ঘটেছে? দেখো সমান অধিকারের ভাবনা বা সাম্যের ভাবনা, আবার বললাম। সাম্প্রদায়িক যে সাম্যবাদী কবিতায় কবির কোন সত্তার পরিচয় সবচেয়ে উজ্জ্বলভাবে ফুটে উঠেছে? দেখো অসাম্প্রদায়িক সত্তা, এটা কিন্তু ফুটে উঠেছে। লাঙল পত্রিকার প্রথম সংখ্যায় নজরুলের কোন বিখ্যাত কবিতা ছাপা হয়? সাম্যবাদী কবিতাটি কিন্তু ছাপা হয়। নেক্সট প্রশ্ন দেখো, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নেই কিংবা কাবা নেই বা কাবা নেই। তো এই কাবা প্রতিষ্ঠিত, এই কাবা কোথায় অবস্থিত? দেখো উত্তর হবে কিন্তু সৌদি আরবের মক্কায় এই কাবা কিন্তু অবস্থিত। মনে রাখবে এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নেই, তো এই কাবা হচ্ছে সৌদি আরবে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় হিন্দু মুসলিমের যে পাশাপাশি ইহুদিদেরও উল্লেখ রয়েছে, আছে তো? তো এই ইহুদিদের ধর্মগ্রন্থের নাম কি? ইহুদিদের ধর্মগ্রন্থের নামটা দেখো তোরাহ তানাখ, ইম্পর্টেন্ট প্রশ্ন, তোরাহ তানাখ ইহুদিদের ধর্মগ্রন্থের নাম। নেক্সট, সাম্যবাদী কবিতায় হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত বৌদ্ধ, জৈন এবং চার্বাকদের প্রত্যক্ষ উল্লেখ আছে। তো এই জৈন ধর্মের প্রতিষ্ঠাতাকে দেখো, এগুলো কিন্তু একটু কঠিন টাইপ প্রশ্ন, তোমাদের 50% সহজ আসবে, 50% একটু কঠিন আসবে। দেখো তো এই জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাবীর, মনে রাখবে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা। সাম্যবাদী কবিতায় কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল ইত্যাদি বিভিন্ন ধর্মের পবিত্র গ্রন্থের উল্লেখ থাকলেও জৈন, পার্সি, ইহুদি প্রমুখের পবিত্র ধর্মীয় গ্রন্থের কোনো উল্লেখ নেই, তাই তো? কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত এগুলো থাকলেও জৈন ধর্মে পার্সি এবং ইহুদি ধর্মে কোনো পবিত্র ধর্মীয় গ্রন্থের উল্লেখ তো নেই। তো জৈনদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? এটা জানতে হবে। জৈনদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে অগমা, অগমা। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মানব হৃদয়কে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন ইত্যাদি তীর্থক্ষেত্রের সঙ্গে তুলনা করেছেন। হিন্দুদের তীর্থ হিসেবে নীলাচল পুরীর জগন্নাথ মন্দিরের নাম। তো নীলাচল মানে কি? পুরীর জগন্নাথ মন্দিরের নাম কম বেশি সকলেরই জানা থাকলেও অন্য আর একটি নীলাচল হলো কি? তো অন্য আর একটি নীলাচল বলতে কী বোঝো? দেখো একটু বইয়ের বাইরে কিন্তু কোশ্চেন, এরকম কোশ্চেন আসতে পারে। তো এরকম নীলাচল বলতে কী বোঝো? তাহলে একটা নীলাচল মানে কি বলেছে? যে পুরীর জগন্নাথ মন্দিরের নাম কিন্তু উল্লেখ করেছে কাজী নজরুল ইসলাম। তাহলে আরেকটি নীলাচল কি? এটা হচ্ছে অসমের গুয়াহাটি শহরে পশ্চিমে অবস্থিত কামাখ্যা মন্দির, এটিও নীলাচল নামে সমধিক পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, এইখানেই বসে সত্যের পরিচয় কে পেয়েছিল? উত্তর হবে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। সাম্যবাদী কবিতায় বৌদ্ধ, জৈন এবং চার্বাক এই তিন নাস্তিকবাদী ভারতীয় দর্শন পরস্পর উল্লেখ আছে। তো চার্বাক দর্শনের প্রবক্তাকে?
যারা তোমরা ফিলোসফি নিয়েছো তোমরা কিন্তু পারবে। চার্বাক দর্শনের প্রবক্তা হচ্ছে গুরু বৃহস্পতি, চার্বাক দর্শনের প্রবক্তা। নেক্সট প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় বলা হয়েছে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কিংবা কাবা নেই, মন্দির কাবা নেই। তো এই কাবা অবস্থিত সৌদি আরবের মক্কা, এটা তোমাদেরকে বলে দিয়েছি। রিপিটেড কোশ্চেন দেখো, এর পরের প্রশ্ন, মার্ক্সীয় শ্রেণীসাম্যের পরিবর্তে ধর্মীয়, সাম্প্রদায়িক ও নৃতাত্ত্বিক জাতিগত সাম্যই সাম্যবাদী কবিতার প্রধান আলোচ্য বিষয়, যার শেষ কথা হলো সবার উপরে মানুষ সত্য। হ্যাঁ, এটাই তো শেষ কথা। সাম্য সব জাতি ধর্ম স্ত্রী পুরুষ সকলেই কিন্তু সমান অধিকারে যে অধিকারের উপর প্রতিষ্ঠিত। এই সাম্যবাদী কবিতার অঙ্গিরস কি? অঙ্গিরস কি এটা জেনে রাখো, এটা হচ্ছে অদ্ভুত রস। উত্তর হবে অদ্ভুত রস, এ কিন্তু এটা সাম্যবাদী কবিতার অঙ্গিরস। নেক্সট প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় ঈশা মুসা, শাক্যমুনি, বুদ্ধ ছাড়াও কনফুসিয়াসের নাম কিন্তু আমরা পেয়েছি, দেখবে তোমরা বইতে আছে। এই কনফুসিয়াস কে? এই কনফুসিয়াস হচ্ছে চীনের লু প্রদেশের ছুফু শহরের একটা বাসিন্দা, একজন বাসিন্দা, মনে রাখবে। মৃত পুঁথি কঙ্কাল বলতে কি বোঝানো হয়েছে? দেখো, মৃত পুঁথি কঙ্কাল, পুঁথি অর্থাৎ বইপত্র সব মৃত কঙ্কাল বলা হয়েছে কেন? এখন দেখো, চিরাচরিত যে রীতিনীতি অনুযায়ী, চিরাচরিত রীতিনীতির উপরে আমরা কিন্তু কি কুসংস্কারে আবদ্ধ বেড়াজালে রয়েছি, তো এই জন্য এই পুঁথিকে মৃত পুঁথি এবং কঙ্কাল বলেছে। নেক্সট প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। তো এই শাক্যমুনির প্রকৃত নাম কি? এই শাক্যমুনির প্রকৃত নাম হলো সিদ্ধার্থ। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো প্রভৃতি বিভিন্ন সম্প্রদায় এবং নৃতাত্ত্বিক জাতির মানুষের মধ্যে ঐকান্তিক সাম্যের কথা কিন্তু বলেছেন। তো পারস্য থেকে ভারতে আসা পার্সিক ধর্মের প্রবর্তককে মনে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। উত্তর হবে জরাথুস্ট্র। ভারত থেকে কিন্তু সরি পারস্য থেকে ভারতে এসেছিল এবং পার্সি ধর্মের প্রবর্তক জরাথুস্ট্র। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতার মোট পংক্তি সংখ্যা কটি? সাম্যবাদী কবিতার মোট পংক্তি সংখ্যা রয়েছে 30টি, মনে রাখবে লাইন কিন্তু 30টি রয়েছে। এরকমই অন্যান্য যে সমস্ত তোমাদের বইগুলো রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা আর কোন কোন বিষয় সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ বাছাই করা বেস্ট MCQ type question পেতে চাও উত্তর সহ তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের কারণে এই চ্যানেলটা পরবর্তীকালে বিভিন্ন সাজেশন আপডেট আসবে। পাশাপাশি তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভালো করে পড়তে থাকো আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা মতামত জানাতে পারো কমেন্ট বক্সে।